আপনারা যারা বাসায় বসে ব্যবসা করতে চান, ঘরে বসে হাতের কাজ শেষ করে হাতের কাজের পাশাপাশি দুইটা টাকা ইনকাম করতে চান, তারা যোগাযোগ করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমার প্রিয় মা বোনেরা, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বেস্ট কোয়ালিটির একটা বিছানার চাদরের কালেকশন। হোমটেক্সের অরিজিনাল প্যানেল ফেব্রিক্সের এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন থাকবে নিখুঁত কোয়ালিটির মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। যার যে ডিজাইনটা ইচ্ছা, যার যে প্রিন্টটা ইচ্ছা সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ, হ্যাঁ, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই সহ, হ্যাঁ, চাদরের সাইড সহ সেলাই করা থাকবে। খুবই সুন্দর সুন্দর এই চাদরগুলো, খুবই ফ্যাশনেবল এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা পাবেন আপনারা। যে কোনো দিন আপনাদের সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন পছন্দসই সব কালেকশনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর চাদরগুলো, এত চমৎকার চমৎকার চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুললা দাও, দেখেন ঠিক করে ধরো, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কোনাটা নামাও, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহের সাত দিনের যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন। ডিল্লা দাও কভার, দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে অসাধারণ, হ্যাঁ, একেবারে অমায়িক কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এক ফুলের মধ্যে প্যানেলের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নেবেন, হ্যাঁ, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। কালেকশন খুবই অল্প, হ্যাঁ, পরিসরে আছে, খুবই অল্প পরিসরে আছে, খুবই অল্প পরিসরে আছে। যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এবারের ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর, হ্যাঁ, অনেক বেশি সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা চাদরের দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, হ্যাঁ, দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার শোরুমে আসলে আপনারা এমন কোনো কোয়ালিটি নাই যে পাবেন না, হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার যুগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। প্রত্যেকটা চাদর থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, অরিজিনাল হোমটেক্স, পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা, খুবই উন্নত মানের এই প্রোডাক্ট। আপনার মনে করেন যে এগুলা মার্কেটে হাজার বারোশো টাকা বিক্রি হয়, আপনি আমাদের কাছ থেকে এমন একটা প্রাইজে নেবেন আপনি হাজারের নিচে বিক্রি করে ফেলতে পারবেন, ঠিক আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর চাদরগুলো, এত বেশি চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির চাদরগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। দেখেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। কালেকশন কিন্তু খুবই অল্প, হ্যাঁ খুবই অল্প কালেকশন আছে, মানে ওইরকম কোয়ান্টিটি ওইরকম পরিসরে নাই। যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি বারো মাস ব্যাপী এই প্রোডাক্ট। হ্যাঁ, আমাদের কাছে কোনো সিজনাল প্রোডাক্ট না, বারো মাসই আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিয়ে থাকে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশন, সর্বনিম্ন হোলসেল প্রাইস, বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা দিয়ে দিব আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। সবসময় সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার মোস্ট এলিগেন্ট প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন একেবারে বাজেটের মধ্যে শতভাগ চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সপ্তাহের সাত দিন আমাদের কাছে বেস্ট কোয়ালিটির কালেকশন পাবেন। আমাদের শোরুম কিন্তু খোলা আছে, হ্যাঁ, যে কোনো সময় সুযোগ সুবিধা বুঝে আপনি চাইলেই চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সব সময় আমরাই দিচ্ছি আপনাদের জন্য ইউনিক প্যাটার্নের এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মিলন মেলা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরাই আপনাদের জন্য এই বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো একেবারে বাজেটের মধ্যে দিচ্ছি, ঠিক আছে। বাজেটের মধ্যে এই ধরনের বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ। যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, খুবই সুন্দর ইউনিক আনকমন ব্যতিক্রম প্রিমিয়াম এক্সক্লুসিভ আপডেট ডিমান্ডিং সব কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করতে হবে, যে কোনো প্রোডাক্ট লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই আমরা আমাদের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন কালেকশনগুলো আপনাদেরকে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি একেবারে বাজেটের মধ্যে। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন, একমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আমাদের কাছে অর্ডারটা করে দিতে হবে। আপনাদের সেবায় নিয়োজিত আছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সর্বদাই। সুতরাং স্টক যতক্ষণ আছে প্রোডাক্ট ততক্ষণ পাবেন, যতক্ষণ স্টক আছে ততক্ষণ আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যে ডিজাইনগুলো ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পন্ন কালেকশনের নিশ্চয়তা। হ্যাঁ, যারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে অর্ডার করে দিবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমরা দিচ্ছি আপনাদেরকে এক্সক্লুসিভ কালেকশনের নিশ্চয়তা। হ্যাঁ, হাজার হাজার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে সবসময় সেরা কোয়ালিটির নিশ্চয়তা দিয়ে দেবো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। সুতরাং আমাদের প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আপনাদেরকে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো, মন মতো আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, আপনি আপনার মতো করে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো ডিজাইন খুশি, যত পিস খুশি তত পিস, হ্যাঁ যত ইচ্ছা তত, যেমন খুশি তেমন, হ্যাঁ যেখানে খুশি সেখানে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। সুতরাং যারা যারা নিতে আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা আছে, যে কোনো সময় আপনারা চাইলে চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে শত শত বাটিকের কালেকশন আছে, প্রিন্টের কটন কারি আছে, হ্যাঁ এক্সক্লুসিভ কোয়ালিটির বাটিক আছে, বেক্সি বাটিক আছে, ন্যাচারাল ডাই বাটিক আছে, সুপার প্যাটেল আছে। দেখেন সুপার প্যাটেলের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক ব্যতিক্রম ব্যতিক্রম কাশ্মীরি কটনের প্রোডাক্ট আছে। সুতরাং যারা হোলসেল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, ফাইন কটনের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, হ্যাঁ তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, যোগাযোগ করে অর্ডার করে দিবেন আপনার পছন্দের কালেকশনগুলো।